চট্টগ্রামের ঐতিহাসিক ও আধ্যাত্মিক নিদর্শনের মধ্যে অন্যতম হযরত মোহছেন আউলিয়া রাদিয়াল্লাহু তাআলার মাজার। শত শত বছর ধরে এটি অসংখ্য ধর্মপ্রাণ মানুষের কাছে শান্তি, আস্থা এবং শ্রদ্ধার প্রতীক হয়ে আছে। প্রতিদিন ভোর থেকে গভীর রাত পর্যন্ত দেশ বিদেশের হাজারো ভক্ত অনুরাগী আসেন এখানে দোয়া, প্রার্থনা ও মানত পূরণের আশায়।
এখানে মানুষ আসলে মনের আশা অবশ্যই পূরণ হয়। আমরাও আসি, আমরা তো বাস সপ্তাহে আসি, এগুলো অবশ্যই যে যে আশা আসে এই আশা পূরণ হয়।
সবাই মানে বলতে আছে, শুনতে আছি, অলির দরবার আসলে যে যা কিছু চায় তা কিছু মানে পায়। তা আমরাও মানে ওই উদ্দেশ্য নিয়ে মানে আমরা এখান থেকে রাজন থেকে আমরা এখানে আসছি, আমি অনেকবার আসছি আরো।
হজরত শাহ মোহসেন আউলিয়া রদিয়াল্লাহু তাআলার আদিনিবাস ইয়েমেনে। তার পূর্বপুরুষের পরিচয় জানা না গেলেও বিভিন্ন ইসলামী চিন্তাবিদদের মতে তিনি একজন সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান ছিলেন। ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়ে তিনি ইসলাম প্রচারে নেমে যান। তিনি ইয়েমেনে থেকে প্রথমে ভারতের গৌড় রাজ্যে আগমন করেন। গৌড় রাজ্য তখন শিক্ষা, শিল্প, সংস্কৃতির কেন্দ্রবিন্দু ছিল। গৌড় রাজ্যে কিছুদিন অবস্থান করার পর হজরত শাহ মোহসেন আউলিয়া রদিয়াল্লাহু তাআলা পানিপথে চট্টগ্রামে আগমন করেন।
চট্টগ্রামের নাকি শাহ মোহসেন আউলিয়া কন্যাপুরের দঙ্গুলে আমরা মনে করি এটা বিশিষ্ট বড় অলি। আল্লাহর অলির দরবারে সবগুলা মানুষ যে যে নিয়ত আসে, বেশিরভাগ শুনছি সাফল্য হয়েছে।
হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি এই দেশে ইসলাম প্রচারে আসছেন। এরপরে চট্টগ্রামের এখানে আসছে বারো আউলিয়া। বারো আউলিয়ার মধ্যে অন্যতম হচ্ছেন হযরত শাহ মোহসেন রহমতুল্লাহ আলাইহি। পাথর যেটা আপনার ভিতরে সংরক্ষিত আছে, যে পাথরের উপর বসে পানিতে সাগর পথে তিনি পানিপথ থেকে এখানে আসছেন। এটা সাউন্ড সাউন্ড এখনও উপরে আছে, হয়তো আপনারা ক্যামেরা দিয়ে দেখাতে পারবেন। শুধু বিল্ডিংটা, আমাদের বিল্ডিংটা ইয়া হয়েছে, এই আগে থেকে সম্প্রসারণ হয়েছে এবং নতুন করা হয়েছে, নতুনত্ব করা হয়েছে। এটা।
এখানে আসলে মনের আশা পূরণ হয়, এটা বাস্তবিক মনে হয়। কিন্তু আগে একবার আসছিলাম আমি, আমি একটা ব্যায়াম নিয়ে আসছিলাম, ইনশাল্লাহ মানে কি আমি আইয়া মানে কি বাজানা কাছে কমাটা মাছ আইয়া গেছি, কিন্তু আমার পেটে ব্যথাটা ভালো হয়ে গেছে।
জনশ্রুতিতে জানা যায়, হজরত বদর শাহ রদিয়াল্লাহু তাআলা এবং হযরত মোহছেন আউলিয়া রাদিয়াল্লাহু তাআলা আনোয়ারা থানার গহিরা গ্রামের আট মাইল পশ্চিমে বঙ্গোপসাগরের তীরে ইসাখালী গ্রামের করিরহাট বন্দরে অবতরণ করেন। কথিত আছে, হযরত মোহছেন আউলিয়া রাদিয়াল্লাহু তাআলা একটি পাথরকে বাহন বানিয়ে সমুদ্র পথে পাড়ি দিয়ে চট্টগ্রামে এসেছিলেন। আধ্যাত্মিক শক্তিসম্পন্ন কামেল পুরুষ ও শ্রেষ্ঠ সাধক হিসেবে সেখানে ইসলাম ধর্ম প্রচার করেন এবং দলে দলে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং সেখানে গড়ে ওঠে বারো আউলিয়া আস্তানা।
উনি পাথর ঘুরে বাসে বাসে আসছেন এই এলাকাতে বহু বছর আগে। এখানে এটা শোনা কথা, তারা এখানে যুগিরা ওখানে ওনারকে ইয়া করে আনছে আইনা, তারপরে এখানে ইয়া করে। আপনারা দেখতে দেখবেন ওনার মাজারের উপরে যে ছাউনি যেটা আছে, এটা হচ্ছে এটা টিন না, ওখানে ওখানে আগে সনের ছাউনি আছিল।
গরিব মিসকিনকে খাওয়ানোর জন্য আল্লাহ আল্লাহ পাক কোরআন শরীফে বলছে, ওই নিয়মটা এখানে হচ্ছে। এখানে কোনো বেদায়াতমূলক কিছু নাই, এখানে দোয়া মাহফিল হয়, এই বাস আর মোনাজাত হয়, এটাই, এছাড়া আর কিছু নাই। বিশেষ করে এখানে আমাদের মুসলিম ভাই থেকে হিন্দু ভাই আরও বেশি আসে, ওরা এক একজন এক একটা মানত করে আসে, নিয়ত করে আসে। সবার সাথে আলাপ করে যা বুঝলাম, এখানে বিশেষ করে আসে শেফার জন্য। আমাদের মোহছেন আউলিয়া বাজান একজন উসিলা, আল্লাহ শেফা। আর এখানে কোনো গান বাজানা নাই, কোনো কিছু নাই, মিলাদ মাহফিল হয়, তারপর ফাতিহা দরুস হয় এবং গরিব গুন্যাকে খাওয়া, একটু ভালো মন্দ খাওয়াইয়া আপনি চলে যেতে পারবেন। এখানে কাউকে পাঁচ টাকা দিতে হয় না।
বিশেষ করে প্রতি শুক্রবার ও ইসলামী বিশেষ দিবসে এখানে ভক্তদের ভিড় বেড়ে যায় অনেক গুণ। এ সময় আশেপাশের এলাকা যেন এক মিলন মেলায় রূপ নেয়। স্থানীয়রা জানান, শুধু ধর্মীয় নয়, সামাজিকভাবে মাজারটি তাদের জীবনের সাথে গভীরভাবে যুক্ত। মানুষ এখানে মানত করে, সুস্থতার জন্য দোয়া চায়, আবার অনেকে শুধু মানসিক প্রশান্তি খুঁজতেও এখানে আসেন। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.